বন্ধুরা, আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। দুটোটা বিষয় হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসীরা রাষ্ট্রীয় অর্থনীতিতে কতটুকু ভূমিকা রাখে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশের সরকারের ভূমিকা এবং করণীয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বেশ কিছুদিন যাবৎ একটা ভিডিও অবশ্য ভাইরাল হয়েছে নেটের মধ্যে, আমরা অনেকেই শুনেছি বা অনেকে দেখেছি ভিডিওটি। ভিডিওটি হচ্ছে একজন কর্তব্যরত একজন পুলিশ অফিসার একটা বক্তব্য দিয়েছেন যে প্রবাসীদেরকে বিয়ে করা যাবে না, তারা খারাপ, তারা এরকম এরকম। এই বিষয়টা যারা শুনেছে তারা অবশ্যই ঘৃণা করেছে এবং অনেকে প্রতিবাদ করেছে। এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের কারণে আমাদের যে তিল তিল করে গড়ে ওঠা যে শ্রম বাজারটা একদিন নিরুৎসাহিত হবে। এটাকে আবার সরকারের নতুন পদক্ষেপের কারণে কিন্তু আবার উৎসাহে পরিণত করতে পারে। যেমন আমরা দেখতেছি যে অনেকে কিন্তু এই মিডল ইস্ট থেকে শূন্য হাতে ফিরে যাচ্ছে, তারা কিন্তু মানবতর জীবনযাপনও করতেছে। এখানে সরকার তাদেরকে পুনর্বাসনের দায়িত্ব নিতে পারে। এরপরে আরেকটা জিনিস করতে পারে, একজন প্রবাসী নতুন আসার পূর্বে তাকে একটা রাষ্ট্রীয় একটা ব্যাংকের মাধ্যমে তাকে বীমার আওতায় আনতে পারি, যে বীমাটা হবে কার্যত একটা ফলদায়ক। সেই বীমার অ্যামাউন্ট থেকে তাকে এবং আরো কিছু প্লাস করে সরকার যেন পুনর্বাসন করতে পারে। এখন আমরা যারা আছি তারাও যেন পুনর্বাসন হইতে পারি দেশে গিয়ে, যদি আমরা সরকারের দ্বারস্থ হই, সরকার যেন নির্দ্বিধায় কোনো ভেজাল ছাড়া যেন তাদেরকে লোনের ব্যবস্থা করা হয় এবং তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় এই যে তিল তিল করে গড়ে ওঠা যে একটা যে শ্রম বাজার, এই শ্রম বাজারটা উৎসাহে পরিণত হবে এবং দেশের অর্থনীতি হয়তোবা আরো একটু চাঙ্গা হবে বলে আমি মনে করি। এরপরে বলি যে একটা কার্যত একটা প্রবাসী কল্যাণ ব্যাংক হোক, যে ব্যাংকে প্রবাসীদের জন্য হবে, যে ব্যাংকের কার্যক্রম দৃশ্যমান হবে, যদিও বা হয়েছে সেটা তেমন একটা দৃশ্যমান হয়নি। এরপরে বলবো, আমরা যেটা টাকা পাঠাই সেটা যায় প্রথমে বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক থেকে যায় আমাদের নির্দিষ্ট ব্যাংকে, নির্দিষ্ট ব্যাংক থেকে আমাদের হাতে পৌঁছে যায়। এখন সরকারের কি লাভ? একটা দেশের আয়ের উপর নির্ভর করে কিন্তু ব্যয় করতে পারে। তো আমরা যেটা টাকা লিগেল ওয়েতে পাঠাই, ব্যাংকের থ্রুতে পাঠাই, সেটা হচ্ছে সরকারের আয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন অবশ্যই যে আমরা যেটা টাকা পাঠাই সম্পূর্ণ টাকাটা সরকারেরই লাভ, যদিও আমরা পাই। তাহলে এই জন্য আমরা সকল প্রবাসীদেরকে আহ্বান করব যে আমরা যেন লিগেল ওয়েতে টাকা পাঠাই। যদিও বা এখন যে মোবাইল ব্যাংকিং নামের যে সিস্টেমটা চালু হয়েছে, যার কারণে হুন্ডির টাকাটা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাচ্ছে। এই বিষয়টা আমাদের দেখার বিষয় না, এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দেখার বিষয় যে ব্যাংকিং সিস্টেমটা আরো উন্নত করা হোক, সহজ করা হোক, যাতে করে মানুষ তাদের এই যে নতুন যে সিস্টেম, যে মোবাইল ব্যাংকিং সিস্টেমটা যেন লিগ্যাল ওয়েতে দেশে টাকাটা যায়। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন না। আপনার সুন্দর এবং গঠনমূলক কমেন্টে আমাদের আগামীর পথ চলা। ধন্যবাদ সকলকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।